वो पांच ही में जो कत्लेआम हुआ, मैं वहां मौजूद था और आखिरी शख्स।
ঘরোয়া আলাপচারিতায় ধর্মীয় বক্তা ও হেফাজত নেতা কাজী ইব্রাহিম ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের উর্দু ভাষায় আলাপচারিতার একটি ভিডিও সামাজিক মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে সেটি সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়ে যায়। অনলাইন অফলাইন সর্বত্রই ব্যাপক আলোচনা সমালোচনার বিষয়বস্তু হয়ে ওঠে ওই আলোচনা পর্বটি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ধর্মীয় বক্তা হিসেবে আলোচিত কাজী মোহাম্মদ ইব্রাহিম দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে কর্মসূচি নিয়ে আলাপ করছেন। এ সময় সেখানে উপস্থিত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকেও দেখা যায় উর্দু ভাষায় আলাপটি এগিয়ে নিতে। এই আলাপচারিতায় সেখানে আরও উপস্থিত ছিলেন আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ এবং হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক সহ আরও কয়েকজন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এ নিয়ে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিবিসি বাংলা এ নিয়ে উর্দু ভাষায় আলাপচারিতার ভাইরাল ভিডিও নিয়ে যা বলছেন বিএনপি ও হেফাজত নেতা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন দেখে আসি এই ভাইরাল ভিডিওতে কি আলাপ হয়েছিল আর কেনই বা সেই আলাপ উর্দুতে করতে হলো। উর্দু ভাষা ব্যবহারকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে কি ধরনের প্রতিক্রিয়াই বা দেখা গেল আর সেই নেতারাই বা এ সম্পর্কে কি বলছেন। উর্দু ভাষার সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপটই কি এমন প্রতিক্রিয়ার কারণ, জানবো সেসব কথা। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন the report dot live, like comment share করে আমাদের সঙ্গেই থাকুন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ভিডিওটি গত বুধবার বারো মার্চ কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখার ইফতার মাহফিলের পর এক আনুষ্ঠানিক আলোচনার সময় ধারণ করা হয়। আটত্রিশ সেকেন্ডের ভিডিওটি বেশিরভাগ অংশ জুড়েই ধর্মীয় বক্তা কাজী মোহাম্মদ ইব্রাহিমকে দুই হাজার তেরো সালের পাঁচ মে নিয়ে আলাপ করতে দেখা যায়। তিনি বলেন,
वो पांच ही में जो कत्लेआम हुआ, मैं वहां मौजूद था और आखिरी शख्स जो स्टेज से उतरा वो मैं था। हजरत मौलाना साजिद रहमान ने मुझको वहां उठा लिया।
বাংলা করলে অর্থ দাঁড়ায়, পাঁচ মে যখন গণহত্যা চলছিল তখন আমি সেখানে উপস্থিত ছিলাম, স্টেজ থেকে নামার শেষ ব্যক্তিও আমি ছিলাম। তখন মাওলানা সাইদুর রহমান আমাকে ওখান থেকে তোলেন। তার পরপরই মামুনুল হক মগার বা কিন্তু দিয়ে শুরু করে কিছুটা কিছু একটা বলেন, যেটা ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। সেখান থেকে কাজী ইব্রাহিম আবারও বলা শুরু করেন।
वो एक बात है, मुसलमान जब काफिर के साथ वो गठजोड़ बांधते हैं ना, मुसलमान हार जाते हैं।
অর্থাৎ একটা কথা আছে যে মুসলমান যখন হত্যাকারীর সঙ্গে হাত মেলায় তখন মুসলমান হেরে যায়। এরপর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন,
इसलिए
अगर हम मौका तलाश करते हैं, अगर इस मौका को हम इस्तेमाल नहीं करें तो हम।
যার অর্থ দাঁড়ায়, শুনুন জনাব, যদি আমি সুযোগের কথা বলি তাহলে আমরা যদি এই সুযোগের সদ্ব্যবহার না করি তবে। এটুকু বলেই যারা ভিডিও করছে তাদের দিকে তাকিয়ে হাসতে হাসতে তিনি কিছু একটা বলতে শুরু করলে ভিডিওটি শেষ হয়ে যায়। হেফাজতে ইসলামের ইফতার মাহফিলের পর মাদ্রাসারই একজনের ঘরে অনানুষ্ঠানিক গল্পের আসরে ভিডিওটি ধারণ করা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ওইটা পরস্পর কথাবার্তার মধ্যে হাস্যরসের এক পর্যায়ে কিছু কথাবার্তা বলা হয়েছে, এটা নিয়ে আলাপ আলোচনার কিছু নেই। মানুষ তো কত রকম ভাবে নিজেদের মধ্যে পারস্পরিক ভাবের আদান প্রদান করে, মতবিনিময় করতেই পারে। আলোচনায় কেবল উর্দুতেই না, হিন্দি, আরবি ও বাংলাতেও আলাপ হয়েছে দাবি করেন মামুনুল হক। বলেন, এক একজন এক একভাবে কথাবার্তা বলেছিল। আলাপচারিতায় অংশ নেয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অবশ্য বিবিসি বাংলাকে বলেন, জাস্ট এক দুই মিনিট ওনারা হয়তো ওই ল্যাঙ্গুয়েজে উর্দু ভাষায় কথা বলেছেন, সবাই ওখানে বাংলাতেই কথা বলেছে। তিনি বলেন, আমরা হেফাজতে ইসলামের বারিধারার মাদ্রাসায় ইফতারের দাওয়াতে গিয়েছিলাম। মাগরিবের নামাজের পর আমাদের চা খাওয়ানোর জন্য বসিয়েছে। ওখানে আলেমরা কমফোর্ট ফিল বা স্বাচ্ছন্দ্য বোধ করে যে ভাষায়, সেটাতেই কিছুটা কথাবার্তা বলেছে। এটাকে সামাজিক আলোচনা উল্লেখ করে ওই বিএনপি নেতা বলেন, মাওলানা সাহেব শাপলা চত্বরে ওনাদের ভাষায় কতলে আম মানে গণহত্যার কথা তুলে বলেছিলেন যে ওখানে উনি ছিলেন এবং উনি সর্বশেষ ব্যক্তি ছিলেন যিনি স্টেজ থেকে নেমেছেন। এই কথাটাই উনি নিজের ভাষায় বলেছেন। চাটা খেতে বসে কথা প্রসঙ্গে উনি নিজের ইমোশন প্রকাশ করলেন যে ওনাদের ওপর এমন অত্যাচার হয়েছে, উনি নিজেই এটার ভিকটিম, যার অন্য কোনো অর্থ নেই বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। দীর্ঘ দশ বছর ভারতে থাকার প্রসঙ্গ টেনে সালাউদ্দিন আহমেদ জানান, সেখানে এই ভাষাটি চলত। কথা প্রসঙ্গে ওই ভাষায় আলাপ করলেও তা ভিডিও করে সামাজিক মাধ্যমে দেওয়া নিয়ে তিনি বলেন, এগুলোকে ভিডিও করে কি বোঝাতে চায় আমি তো বুঝি না। এ সময় উর্দু ও হিন্দি ভাষায় ডিপ্লোমা আছে উল্লেখ করে আরবিও কিছুটা চর্চা করা হয় বলে জানান এই বিএনপি নেতা। ভিডিওতে উপস্থিত ব্যক্তিরা এক ঘরোয়া আড্ডায় হালকা মেজাজের আলাপ বলে দাবি করলেও এ নিয়ে সামাজিক মাধ্যমে দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া। ভিডিওটি শেয়ার করে লোপা হোসেন নামে একজন লিখেছেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, মোহাম্মদ আলী জিন্না। ক্যাপশনে হাততালি দেওয়ার তিনটি ইমোজিও দিয়েছেন তিনি। পারভেজ মোশাররফ নামের একজন সামাজিক মাধ্যম ব্যবহারকারী লিখেছেন, এই মজলিসে প্রচুর উর্দু শুনলাম, তারা একদিকে উর্দু বলবে, অপরদিকে শহীদ মিনার ভাঙবে। কাজী ইব্রাহিম কেন মজলিসে উর্দু বলছেন জানি না, কিন্তু ওনার উর্দু উচ্চারণ এত জঘন্য, এত জঘন্য উচ্চারণ আমার হইলে আমি মুখই খুলতাম না। অবশ্য এই জন্যেই আমার বাংলা বাদে অন্য ভাষায় দক্ষতা ওইভাবে আসে নাই, লিখেছেন মীর হুজাইফা আল মামদু নামের একজন সামাজিক মাধ্যম ব্যবহারকারী। আরেক ব্যবহারকারী ফাতিন হাসনাত রহমান লিখেছেন, না পারে বাংলা শুদ্ধভাবে বলতে, না পারে উর্দু শুদ্ধভাবে বলতে। ভিডিওটি শেয়ার করে মঞ্জুরুল হাসান লিখেছেন, এরা কোন ভাষায় কথা বলছে, উর্দু, হিন্দি না ফার্সি? প্রেম ম্যাথিউস নং লিখেছেন, কবে যে আবার উর্দু ভাষা রাষ্ট্রীয় ভাষা হয়ে যায় মাবুদি জানে। এ নিয়ে মজা করে রুমান শরীফ লিখেছেন, আইমান সাদিকের উচিত দশ মিনিট স্কুলে উর্দু ভাষা কোর্স চালু করা। মঞ্জুরিন একটা বই বের করলো, সহজ উর্দু ভোকাবুলারি, কি বলেন?
উর্দুতে কথা বলার পক্ষেও মত দিয়েছেন কেউ কেউ। পুলিন বক্সি নামের একটি ফেসবুক আইডি থেকে ভিডিওটি শেয়ার করে লেখা হয়েছে, ইংরেজি একটি স্মার্ট ল্যাঙ্গুয়েজ। এখনকার হুজুরেরাও ফটাফট ইংরেজিতে নানা শব্দ বলে, কিন্তু উর্দু না বাবা, এ ভাষা বলা যাবে না, এ ভাষায় বললে দেশটাকে পাকিস্তান বানানো যাবে না, মুরব্বী হুম হুম। অনেকটা একই কথা বলেছেন সালাউদ্দিন আহমদও। তার মতে কেউ ইংরেজিতে যেমন কথা বলতে পারে, তেমনি অন্য কোনো ভাষাতেও কেউ স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এটা তো কোনো আনুষ্ঠানিকতা না, ঘরোয়া আলাপ, উনি তো কোনো ভাষণ দেয় নাই বা অনুষ্ঠানে কথা বলে নাই বলেন তিনি। তবে উর্দু ভাষায় কথা বলায় যে এমন তীব্র প্রতিক্রিয়ার ঐতিহাসিক প্রেক্ষাপট আছে বলেই মত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফার। তিনি বলেন, বাংলাকে রিপ্লেস করে যেহেতু উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তারপরে আন্দোলন করে জান দিয়ে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষার অন্তর্ভুক্ত করতে হয়েছিল, সেটা তো আসলে আমাদের রাজনৈতিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, যেটা আমরা পার হয়েছি। বারবার ওই একই লড়াই মানুষ করতে না চাওয়াও এমন প্রতিক্রিয়ার একটা কারণ হতে পারে বলে মনে করেন সামিনা লুৎফা। তিনি বলেন, এটা যদি উর্দু ভাষা না হয়ে ফ্রেঞ্চ ভাষা হতো তাহলে নিশ্চয়ই এত সমালোচনা হতো না, কারণ ফ্রেঞ্চ ভাষাভাষীদের সাথে আমাদের এরকম রিসেন্ট অতীতে এত বড় রাজনৈতিক ঘটনার ইতিহাস নাই।